গতকাল বৃষ্টি হয়ে যাওয়ার পর আমি একটু ছাদে উঠেছিলাম। বেশ কয়েকদিন পরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আমি আর গাছে জল দিতে উঠছি না। মোটামুটি দু একদিন মতো পরে আমি গতকাল একটু ছাদে গিয়েছিলাম। গিয়ে দেখি আমার এই ড্রাগন গাছটা, এটা আমি আজ থেকে প্রায় 1-1.5 মাস মতো আগে লাগিয়েছিলাম। ওই গাছটা থেকে না নতুন নতুন দেখলাম কয়েকটা শাখা প্রশাখা বার হচ্ছে। আর এই হলো আমার সেই আগের গাছগুলো যেগুলো আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম। এই গাছগুলো থেকে যে নতুন ডালটা বার হয়েছিল না, ওটা এই বৃষ্টিতে দেখলাম বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর এটা হলো আমার ছোট্ট একটা তরমুজ গাছের চারা। আর এই যে হলো আমার সেই মালবেরি গাছ। এই গাছটা না বৃষ্টি হওয়ার কারণে মানে প্রত্যেকটা গাছই আর কি বৃষ্টির জন্য অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আর এই গাছটা এতটাই বেড়ে গেছে যে বৃষ্টির কারণে হেলে যাচ্ছিল বারবার। তাই আগের দিন আমি মানে ছাদে না শুধু পাটকাঠিই ছিল, ওই জন্য পাটকাঠি দিয়ে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু নরম মাটি বলে হচ্ছে না। আর এই যে হলো আমার সেই মৌসুমি লেবু গাছ, যেটা বৃষ্টির কারণে নতুন নতুন দেখলাম বেশ কয়েকটা কচ ছাড়ছে। আর চেরি গাছটা নিয়ে তো কোনো কথাই বলবো না, এটা বাড়তেই আছে বাড়তেই আছে, যত দিন যাচ্ছে ততই দেখি চেরি গাছটা বেড়ে যাচ্ছে, ততই বেশি ঝাঁকড়ালো হয়ে উঠছে। আর এই যে হলো আমার সেই নয়নতারা ফুল গাছ, এই গাছটাই রিসেন্টলি বৃষ্টি হওয়ার কারণে কি বলতে পারবো না, প্রচুর ফুল ফুটছে, প্রচুর। আর এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছটার ফুল মানে ফুলগুলো সত্যিই অসাধারণ দেখতে, কিন্তু এটা না কি গাছ মানে আমি সত্যিই প্রপারলি আমি ঠিক নামটা জানি না এই গাছের।